দেখুন, যেহেতু আলোটা নড়ছে তার জন্য আলোটার দিকেই সাপে নজর দিচ্ছে। চার পাঁচ দিন হলো ওনাদের বাড়িতে ওই ট্যাঙ্কির মধ্যে একটা বিষধর সাপ পড়ে আছে ওনারা বলছে, এ সাপ বলে। তো সেই সাপ তো এখানে দেখতে পাচ্ছেন, তো সাপটা অস্থির হয়ে গেছে। বেশ বড় সড়োই সাপ, না হলেও চার থেকে পাঁচ ফিট লম্বায় হতে পারে। বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আমি Balurghat শহরের মধ্যেই চোদ্দ নম্বর ওয়ার্ডে এসেছি। তো যে বাড়িতে আসছি সেই বাড়ির ভদ্রলোকের নাম অজয় সরকার। তো ওনার বাড়িতে একটা চৌবাচ্চা করেছে, সেই চৌবাচ্চার মধ্যে ওনারা একটা সাপ দেখতে পেয়েছে। কবে পড়েছে কখন পড়েছে দেখতে পাইনি। তো আজকে চার পাঁচ দিন পর ওনারা দেখতে পেয়ে আজকে আমার নম্বরটা পেয়েছে। তো সেই জন্য আমি ওনাদের বাড়িতে আসছি। তো চলুন, কি ধরনের বিষধর সাপ ওনারা দেখেছে কিংবা আমি তো দেখিনি এখনও, কিংবা ওনারাও ভয়ে ছবি পাঠাতে পারেনি, তাই সেই সাপটাকে উদ্ধার করতে আসছি। চলুন আমার সঙ্গে। আর সকলকেই বলবো, ভিডিও যারা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। সকলেই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমার প্রতি একটু আনন্দ থাকবে যে যে আমার ভিডিওটা কেউ দেখছে, যে আমি কাজটা সঠিক করছি কি না ভুল করছি। তো সকলেও কমেন্টও করবেন। তো আসুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এইটাই সেই বাড়ি, অজয় সরকারের বাড়ি। ওনার বাড়িতে আমি যাচ্ছি। তাদের কলের পাড়ে যে কলের জল পড়ে, সেই জল বেরোনোর জন্য রাস্তা নেই। তো ওনারা একটা ট্যাঙ্কি করেছে, জলের ট্যাঙ্কি, সে যেখানে মুখ হাত পা ধয় সেই জলটা যা ট্যাঙ্কির মধ্যে পড়ে।
হ্যাঁ, আচ্ছা, এত বড় বাচ্চা লোক।
তো চার পাঁচ দিন হলো ওনাদের বাড়িতে ওই ট্যাঙ্কির মধ্যে একটা বিষধর সাপ পড়ে আছে ওনারা বলছে।
বারোটা এসেছে।
তো ওনারা আমার নম্বরটা পায়নি।
তার মধ্যে আবার কারেন্টও নেই, কি করবো?
তো আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যখনই এই সব বিপদে কোনো বিপদে পড়বেন তখন আগে চেষ্টা করবেন থানাতে ফোন করার জন্য।
ঠিক আছে তাহলে। তাহলে তো তো টর্চ লাইট দে।
তাহলে থানাতে পড়লে সাপের বিষয় হোক কিংবা অন্য জীবজন্তুর বিষয় হোক, বন দপ্তরে যদি নম্বর আপনাদের জানা না থাকে তাহলে অবশ্যই ফায়ার ব্রিগেড কিংবা বন দপ্তর না হলে থানাতে ফোন করবেন, তাহলে আমার নম্বরটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
তো আমি যাই হোক এই বাড়িতে এসেছি। এই বাড়িতে এই যে এখানে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কি কলের পাড়ের মধ্যে এখানে একটা নল আছে জল যাওয়ার জন্য। এই নলের দিয়ে এই ট্যাঙ্কির মধ্যে সাপটা ঢুকে গেছে। তো আমি আগে সাপটাকে দেখি কি ধরনের সাপ। এই যে এই ট্যাঙ্ক, এই ফুটোটা দিয়ে সাপটা ঢুকছে এখানে। তো এই কুয়োটার মধ্যে পড়ে আছে, তো ওনারা ঢেকে রেখেছে, তো আজকে দেখতে পেয়েছে কোনো রকম করে, তো সেই সাপটাই উদ্ধার করতে আসছি। এই দেখুন এখানে সাপ। তো এটা একটা বিষধর সাপ, যেটাকে আমরা মনোকল কোবরা বলি। আপনারা অনেক সময় হয়তো কেউ মাছওয়ালা সাপ, কেউ কালকেউটে সাপ বলে, তো সেই সাপ। তো এখানে দেখতে পাচ্ছেন, তো সাপটা অস্থির হয়ে গেছে। বেশ বড় সড়োই সাপ, না হলেও চার থেকে পাঁচ ফিট লম্বায় হতে পারে, তার থেকেও বড় হতে পারে। তো একে আমি তোলার চেষ্টা করব। তো আমি উপর থেকেই তুলতে পারবো। তো আমি একে আগে বের, আমি আগে তুলি, দেখি বেঁচে আছে না মারা গেছে। বেঁচে আছে, বেশি বড় না, লেজটা খাটো, কোনো কারণে হয়তো বেজির সঙ্গে মারামারি করেছে কিংবা বয়স হয়ে গেছে, তো খোলস ছাড়ার ফলে লেজ খাটো হয়ে যায়। এবং অনেকে বলে যে কাউকে বাইট করেছে তার জন্যই লেজ খসে পড়ে, তার জন্য লেজ খসে পড়ে না, তো এরা বাইটের জন্য খসে পড়ে না। ঘাটা পিছলা হয়ে গেছে, ধরা আছে না, জলে অনেক দিন হয়তো পড়েছিল, অস্থির হয়ে গেছে। তো একে এই কালকেউটের দেখুন, যেহেতু আলোটা নড়ছে তার জন্য আলোটার দিকেই সাপে নজর দিচ্ছে। তো একে আমি আগে কৌটার মধ্যে ভরিয়ে নিই। তো মাথায় রাখবেন সকলেই যে এই ধরনের সাপ কাউকে বাইট করলে পরে দুটো করে ফুটো হয়, সময় ক্ষেত্রে একটাও হতে পারে, সেটা বাইশের উনিশ বিশে। তো আপনাদের রিকোয়েস্ট করবো, কোনো জীব কামড় দিয়েছে বানবেন না, চিরবেন না, কারো কথাতে কোনো কিছু মুখে দেবেন না। মাথায় রাখতে হবে নব্বই মিনিটের মধ্যে হাসপাতালে ঢুকতে হবে। যারা নব্বই মিনিটের মধ্যে ঢুকতে পারে তারা অবশ্যই বেঁচে যাবে। কোনো ওঝাগুনির কাছে যাবেন না, ঝাড়ফুঁক করলে পরে হবে না, কারণ সাপ বাইট করলে একটাই রাস্তা, সেটা সদর হাসপাতাল। একমাত্র ডিস্ট্রিক্ট হাসপাতালেই ওষুধটা পাওয়া যায়, অন্য কোথাও পাবেন না। তো একে আমি আগে ঢুকে নিচ্ছি। তো সকলেই সাবধানে থাকবেন, গরমের দিন বিশেষ করে সাপের উপদ্রব বেড়ে যায় অনেক সময়, কারণ গরম যেহেতু, আর মাঝে মধ্যেই যদি রোদ পড়ে আবার বৃষ্টি হয়, আর মাঝে মধ্যে যদি বৃষ্টি হওয়ার পরে যদি রোদ পড়ে তাহলে গ্যাস সাপ দেখলে একটু দূরেই থাকবেন, বিরক্ত করবেন না। তার কারণ এরা বিষ ছিটাতে পারে, বেশ ছ থেকে সাত ফিট অবধি দূরে চলে যায় খেপে গেলে। তো এরা অনেক সময় বিষও ছিটিয়ে দেয়। তো এটা আমি আগে প্যাকিং করি, তারপরে এটা আপনাদের।
এই জলটা বন্ধ করে দাও, জলটা।
হুম হুম
দাঁড়া, এক সেকেন্ড হোল্ড কর। এক
একে আমি আগে প্যাকিং করি। হুম
উঠতেই ওর ইয়া বেড়ে গেল নাকি?
হুম এটা দিবি এই কোটাটা, এই কোটাটা একটু ডিস্টার্ব আছে।
হ্যাঁ,
বাপরে বাপ।
দে ঢোকা, বেশিক্ষণ আটকা রাখা যাবে না, ছেড়ে দেওয়া লাগবে।
হ্যাঁ আরে বাবা,
খেয়াল করিস মুখটা উপরে আছে।
দে, তিনটে দে। গা পিছলা হয়ে গেছে সাপের।
কবে যে করছে কে জানে।
হুম
আমি তো আজকে দেখতে পেলাম।
ব্যাস, ভাঙে বাড়া।
আপনারা সকলেই দেখলেন আমি কিভাবে সাপটা ধরলাম। তো আমার দেখা দেখি কেউ করবেন না, কারণ প্রচণ্ড এক্সপিরিয়েন্স। আপনাদের সকলকেই বলবো কাউকে সাপ ধরার জন্য ডেকে আনবেন না, প্রয়োজন পড়লে থানাতে ফোন করবেন, তাহলে সঠিক লোক আপনার বাড়িতে চলে আসবে। তো আপনারা সকলেই গরমের সময়, এই সময় আর বর্ষার সময় সাবধানে থাকবেন, কারণ সাপ যে কোনো মুহূর্তে বাড়িতে ঘরের মধ্যে ঢুকে যেতে পারে। তো ঘরে শোয়ার আগে আপনারা আলমারির নিচে, শোকেসের নিচে, ফ্রিজের নিচে, সোফার নিচে, এইসব গ্যাপগুলো রান্নাঘরে আনাচে গোনাচে রাত্রেবেলা দেখবেন, তারপরে শোবেন। আর সকালবেলা উঠেও দেখবেন, কারণ রাতের বেলায় বেশিরভাগ বিষধর সাপ বের হয়ে এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ায়, খাবারের জন্য বের হয় কিংবা জায়গা চেঞ্জ করার জন্য বের হয়, সেই কারণেই সাপটা বের হয়। আর রাতের বেলা যখনই কোনো বেড থেকে নেমে হয়তো বাথরুম করতে যাবেন, অবশ্যই লাইট না জ্বালিয়ে আপনারা ঘর থেকে বাড়াবেন না, আর নিচে পা রাখবেন না। আর চৌকির নিচটা কিংবা খাটের নিচটা সবসময় পরিষ্কার রাখবেন, কারণ খাটের নিচ আর চৌকির নিচটা সবসময় বেশি ঠান্ডা থাকে, আর ওই সব জায়গাতেই ডেরা দেয়। তো সকলেই সাবধানে থাকবেন, সতর্কে থাকবেন। আর সকলকেই বলবো আপনারা সাপের ভিডিও অবশ্যই দেখবেন, কারণ সাপের ভিডিও দেখলে পরে সাপ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, কোন কোন সাপের বিষ আছে, কোন সাপের বিষ নেই, কী করতে হবে, কী করা যাবে না, এগুলো জানতে পারবেন। তাহলে লোকে সাপের বাইরের থেকে মৃত্যুটা কম হবে। এই জন্য এই কাজটা আমরা দুই বন্ধু মিলে করি। তো আপনারা সকলে দেখলেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।